প্রয়াত জেলা কংগ্রেস সভাপতি তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী আবু হেনাকে শেষ শ্রদ্ধা জানালেন মুর্শিদাবাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। রবিবার রাতে কলকাতায় মৃত্যু হয় আবু হেনার। সোমবার দুপুরে বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে আবু হেনার দেহ রাখা ছিল। সেখানে অধীর চৌধুরী সহ কংগ্রেসের নেতারা আবু হেনাকে শেষ শ্রদ্ধা জানান। এছাড়া বিজেপি নেতা শাখারব সরকার, সিপিএমের নেতা তুষার দে শেষ শ্রদ্ধা জানান। সমাজ মাধ্যমে মুর্শিদাবাদের সাংসদ তৃণমূলের আবু তাহের খান সহ তৃণমূলের নেতারা আবু হেনাকে শ্রদ্ধা জানান। চলুন দেখে নেওয়া যাক সেই ছবি।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।